So what's up guys, welcome to my another blog. আর আমরা এখন আছি cenang beach, যেটা ল্যাংকাউইতে অবস্থিত। আর আজকের দিনটা আমরা শুরু করতে চাচ্ছি একটু ভিন্ন আকর্ষণে, ভিন্ন অভিজ্ঞতায়। আর সেটা হলো ল্যাংকাউইয়ের সবচেয়ে আকর্ষণীয় ট্যুরিস্ট স্পট, যেটা হলো স্কাই ব্রিজ। আমরা যাচ্ছি এখন স্কাই ব্রিজে, দেন আমরা চলে যাব এখান থেকে ইগল স্কোয়ারে। আর এই সম্পূর্ণ ট্যুরিস্ট স্পটগুলো হলো ল্যাংকাউইয়ের খুবই বিখ্যাত একটি ট্যুরিস্ট স্পট। আর এই ট্যুরিস্ট স্পটগুলো আমরা আজকে সারাদিন আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং জানাবো এর অভিজ্ঞতা, যেতে কতটুকু সময় লাগে, কিভাবে যেতে হয়, কত টাকা খরচ পড়বে, ওখানে কি কি দেখবেন, কোথায় খাবার দাবার করবেন এবং এইগুলোকে বিস্তারিত গাইডলাইন আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
তো ভিউয়ার্স, আমরা আমাদের যাত্রা শুরু করলাম আর আমাদের গন্তব্যস্থান হচ্ছে sky bridge. যেহেতু আমরা cenang বিচে উঠেছিলাম, আর cenang beach থেকে স্কাই ব্রিজের দূরত্ব হলো 13 কিলোমিটার। আর এই পথটা আমরা যাব উবারে, আর এর জন্য একটি আমরা উবার কল করি, যার ভাড়া পড়েছে 20 রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় 600 টাকার মতো। এই 600 টাকার ভিতরে আপনারা cenang beach থেকে স্কাই ব্রিজে পৌঁছে যেতে পারবেন। চলার পথে রাস্তার সৌন্দর্য আপনাকে হারিয়ে নিয়ে যাবে অসম্ভব মুগ্ধতার ছোঁয়ায়। একেবারে পাহাড়ের এবং সমুদ্রের কোল ঘেঁষে রাস্তাগুলো যেন সৌন্দর্যের হাতছানি দিয়ে ডাকছে।
মালয়েশিয়ার রাস্তার সৌন্দর্য আসলে কেন একটা দেশ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকদের আকৃষ্ট করে, এটাই আসলে মূলত তার উৎকৃষ্ট উদাহরণ। আমাদের বাংলাদেশেও কিন্তু রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এসব অঞ্চলে কিন্তু এরকম অনেকগুলো ট্যুরিস্ট স্পট রয়েছে, কিন্তু আমরা হয়তো কোন এক ঐশ্বরিক ক্ষমতার বলে আমরা পর্যটক টানতে পারতেছি না, এটাই আমাদের ব্যর্থতা। আসলাম আজকের দিনে আমাদের প্রথম ট্যুরিস্ট স্পট। আর এই ট্যুরিস্ট স্পটটা হলো এই মালয়েশিয়ার প্রধান পর্যটন আকর্ষণীয় ট্যুরিস্ট স্পট, যেটা আমরা স্কাই ব্রিজ নামে চিনি। আর এখন আমরা এখানে নামলাম। আর এটাকে মূলত আপনারা যখন এখানে আসবেন, এটাকে মূলত বলবেন যে oriental village. Oriental village আসলে এখান থেকে আপনারা টিকিটটা ক্রয় করতে পারবেন। আর এখান থেকে টিকিটটা ক্রয় করে আপনারা চলে যেতে পারবেন ওই যে পাহাড়ের সর্বোচ্চ চূড়া, যেখানে এই বলিউডের মুভি শাহরুখ খান পর্যন্ত এসে এখানে একটা মুভি করেছিল, যেটা আপনারা প্রায় সময় দেখে থাকেন যে স্কাই ব্রিজ। সেই স্কাই ব্রিজে আমরা এখন যাব। আর এটা হলো আসলে মূলত ল্যাংকাউই আইল্যান্ডের প্রধান আকর্ষণ এবং যত পর্যটক আসে এই দেশে তারা এটা ভিজিট করেই। এবং যদি আপনি এই sky bridge ভিজিট না করেন তাহলে আপনার ভ্রমণের অপূর্ণতা থেকে যাবে মালয়েশিয়া। তো জাস্ট আমরাও আসলাম আর আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর আমরা চলে যাব এইভাবে cable car, এই যে দূরে cable car দেখা যাচ্ছে, এই কেবল কারে করে পাহাড়ের একেবারে সর্বোচ্চ চূড়ায়। আর ওখানে গিয়ে ওখানের বিভিন্ন স্পট সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা দেব। তো আমরা এখন টিকিট কাটি, তো টিকিটটা কত টাকা পড়ছে আপনাদেরকেও দেখাই। আর আপনারা যে আসলে কিভাবে আসবেন ওটা তো একটা ধারণা দিলাম। এরপর কিভাবে টিকিট ক্রয় করবেন, কত টাকা টিকিট পড়বে, কিভাবে যাবেন, কি কি দেখবেন, সবই থাকছে আমার এই ভিডিও জুড়ে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ভিডিওতে দেওয়া প্রত্যেকটি ইনফরমেশন আপনাদের কোনো না কোনোভাবে উপকারে আসবে। এই যে এই ভিলেজটা, এটাকে বলে oriental village, এবং এটা এবং নিট অ্যান্ড ক্লিন একটা ভিলেজ। বেশি না, হয়তো 1-1.5 কিলোমিটার জুড়ে এই গ্রামটির অবস্থান। আর আপনারা আসলেই এই গ্রামটি সর্বপ্রথম আপনাদের চোখে পড়বে। তো আপনারা যারা হয়তো মেঘালয় গেছেন, আপনারা জানেন যে মেঘালয়ে একটা ক্লিনেস্ট ভিলেজ আছে। ওই ভিলেজটা হলো এশিয়ার মাঝে সবচেয়ে সৌন্দর্যপূর্ণ গ্রাম। ঠিক সেম এটার আদলে এই ভিলেজটা। আর এই ভিলেজটার নাম হলো oriental village. তো আপনারা যখন আসবেন স্কাই ব্রিজ যাওয়ার সময় এই ভিলেজটা উপর দিয়ে যেতে হবে। তো বেশিক্ষণ না, সামান্য 5 থেকে 7 মিনিট হাঁটলে আপনারা স্কাই ব্রিজের মূল যে টিকিট কাউন্টার চলে যাবেন। আর যাওয়ার পথে এই সুন্দর গ্রামটি আপনাকে অনায়াসে মুগ্ধ করবে। তো এক নজরে দেখে নেওয়া যাক সম্পূর্ণ গ্রামটি।
মাছ নিচে নিচে। এখন আমরা খাবার দিচ্ছি না, আবার চল ঘুরতেছি।
এই গ্রামের সৌন্দর্যটাই আসলে অনেকটা মুগ্ধ করবে। এই ছোট্ট একটি কূপের মাঝে অনেকগুলো মাছ। তো ভিউয়ার্স, অবশেষে আমরা চলে আসলাম টিকিট কাউন্টারে। আর আসলে এখানে টিকিট কাউন্টার প্রচুর ভিড়। তো আপনাকে আসলে যত সকাল সকাল আসতে পারবেন ততই আগে আগে টিকিটটা কাটতে পারবেন এবং আগে আগে আপনি পৌঁছে যেতে পারবেন। তো এখানে দেখতেছেন শত শত পর্যটক। কোন জায়গায় এক্সপ্লোর করবেন ওইটা মনিটরে এভাবে দেওয়া আছে। আপনি কি কি এক্সপ্লোর করতে পারবেন, কোথায় কোথায় ঘুরতে পারবেন, এই যে ব্রিজটা একদম এভাবে মনিটরের মাঝে দেওয়া আছে। উপরে গেলে এই এই স্পটগুলো এক্সপ্লোর করতে। এসে টিকিট কাউন্টার আসলে অনেক সিরিয়াল, এখানে অনেক লম্বা দীর্ঘ লাইন।
তো ভিউয়ার্স, অবশেষে টিকিট নামে সোনার হরিণটা পাইলাম, এই সেই আমাদের টিকিট। আর এখন আমাদের টিকিটটা কাটা হয়েছে, আর আমরা টিকিটটা এখন হাতে পরবো। হাতে পরে এখন আমরা এই গেটটা দিয়ে চলে যাব উপরে। এসে যে জিনিসটা পড়লো এটা হলো এই যে এইভাবে সিরিয়াল ঘুরতে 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 আমরা সিরিয়ালে দাঁড়ায় থেকে অবশেষে আমাদের এখন আমরা এখানে আসি সিরিয়াল ধরে দাঁড়ানো, আর এখান থেকে উঠবো। ঠিক আমরা এখান থেকে চলে যাচ্ছি একেবারে
অনেকগুলা যাচ্ছে। অসাধারণ। oriental village থেকে আমরা cable car এ উঠেছি। এখান থেকে আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে সেই পাহাড়ের চূড়ায়, সেই পাহাড়ের চূড়ায় যেখানে Eagle nest এবং sky bridge অবস্থিত। আমরা 130 রিঙ্গিত জন প্রতি 130 রিঙ্গিত করে আমরা টিকিট কেটেছি এবং এখান থেকে আমরা আপনি চাইলে খরচ করতে হবে এবং পৃথিবীর সৌন্দর্যগুলো ঘুরে ঘুরে দেখতে হবে, তাহলে না তোমার জীবনটা সার্থক হবে, তাই না?
ঠিক আমরা আসছি একেবারে ওই নিচ থেকে, এখানে সমুদ্র, আর আমরা আসছি এখানে নিচ থেকে, আর এই একেবারে নিচে এইভাবে একটি ঝর্ণা। এই ঝর্ণাটার উৎস মূলত এই পাহাড়ের একদম উপর থেকে। আর এখন আমরা যাচ্ছি সর্বোচ্চ পাহাড়ের চূড়ায়, আর আমাদের নিচে এই আসছি আমরা একটা ভিউ পয়েন্ট। আর এখান থেকে এই যে ভিউ পয়েন্টটা যদি আমরা একটু আপনাদের একটু সরাসরি দেখানোর চেষ্টা করি, এই যে আমরা এই cable car এ চড়ে এক নিচ থেকে আমরা কিন্তু আসছি।
থেকে cable car এ করে আমরা এখানে আসলাম।
এটা কিন্তু আসলে ক্যামেরা দেখা যাচ্ছে মনে হয় অল্প, এটা কিন্তু অনেকটা নিচে, প্রায় আপনি যদি হিসাব করি 1 কিলোমিটার প্রায় নিচে।
এটা হচ্ছে আমাদের প্রথম স্টেশন। এখান থেকে আমরা এখন কি করব, এই যে Eagle nest যেটা আছে, একদম গ্লাসের ঘেরা একটা Eagle nest, এটা ভিজিট করব।
আর এটা হলো আন্দামান সি, এটা হলো তার ভিউ, অসম্ভব ভিউ। এখানে হাজার হাজার পর্যটক আসছে যারা তাদের মতো করে একটি দিন অতিবাহিত করতেছে। আর এই সেই ভিউ। এরপর আমরা এখান থেকে চলে যাব এই যে Eagle nest, ঈগল নেস্টটা পুরোই কাছের ভ্রমণ। আর ওখানে গিয়ে আমরা আপনাদের দেখাবো কি LANGKAWI eagle nest. আর এই পথটা ধরে আপনাকে চলে যেতে হবে ঈগল নেস্টে। যদি আমি একটু দেখাই আপনাকে, এই যে সেই sky bridge, যেটা যা দেখার জন্য প্রতি বছর লাখ লাখ পর্যটক আসে এই sky bridge দেখার জন্য। এখন আমরা একটু দূর থেকে দেখাচ্ছি আপনাদের sky bridge, যদি আমরা যাবো একটু পরে, কিন্তু ওইখান থেকে কাছ থেকে এই ব্রিজটা এত সুন্দরভাবে দেখাতে পারবো না। এখান থেকে এই যে cable car আছে, এই cable car এ চড়ে আপনারা চলে যেতে হবে স্কাই ব্রিজে। আর আমরাও যাব, তাই আপনাদের দূর থেকে একটু ভিউটা দেখাচ্ছি, কারণ কাছ থেকে কোনো ওইভাবে ব্রিজটাকে দেখানো যাবে না, যেহেতু ওইখানে স্পেসটা ছোট আসবে। তো এটা লাইফে ভয়ঙ্কর অভিজ্ঞতার একটি অংশ হতে যাচ্ছে এটা। এটা হলো সম্পূর্ণ Eagle nest, আর এটা সম্পূর্ণ গ্লাসের উপর এবং পাহাড়ের গ্লাসের উপর। এটা যদি আমরা নিচ থেকে দেখাচ্ছি আমাদের ভীষণ ভয় করছে। আর এটার নিচে বহু দূর নিচে হলো গিয়ে আপনার পাহাড়টা, আর এই পাহাড়ের উপরে জাস্ট একটা ঝুলন্ত অবস্থায় আছে। আর এখন এটাতে আমরা যাচ্ছি। যারা হার্ট দুর্বল আমি মনে করবো যে তারা না আসাই ভালো, কারণ এটা কয়েক হাজার ফুট উপরে এবং এভাবে মেঘ ভেসে বেড়াচ্ছে, আর এই গ্লাসের উপর দিয়ে আপনি হাঁটতেছেন। তো এটা সাধারণত একটা ভয় কাজ করবে, এটা স্বাভাবিক। আমারও মাঝে মধ্যে ভয় পাচ্ছি যে আসলে অনেকটা ভয় কাজ করতেছে।
তো ভিউয়ার্স, এখন আসি যেটা বললাম আমরা এগুলো, আর এখন এটা হলো সম্পূর্ণ পাহাড় চূড়া, আর আমাদের নিচে হলো সম্পূর্ণ গ্লাস এবং কয়েক হাজার ফুট উপরে। আর আমরা যদি একটু কাছ থেকে যাই, যদি একটু ভয় কাজ করতেছে, এই যে এটা হলো চারপাশের ভিউ, এই চারপাশের ভিউ। তো আপনারা যারা আসবেন Eagle nest এইভাবে ঘুরতে পারেন। দেখুন এক বাঙালি ভাই, সে গ্লাসের উপর দিয়ে হেঁটে সে পাশ দিয়ে দৌড়ে দৌড়ে হাঁটছে, কখন যেন গ্লাস ভেঙে নিচে পড়ে যায়। আসলে এটা কিন্তু সাহস লাগে, এই যে এত নিচ থেকে কয়েক হাজার ফুট নিচ থেকে কিন্তু এই জিনিসটা অসাধারণ ভিউ, এবং আমরা আছি একেবারে উচ্চতায়। আপনারা দেখেন আসলে কিন্তু নিচ, আমরা এত উপরে আছি, আমাদের নিচ দিয়ে মেঘ ভেসে যাচ্ছে।
শোনেন, আমি একটা ছবি তুলতে চাই।
হ্যাঁ বলেন বলেন বলেন। ঠিক এইভাবে কেউ এক একজন এক এক পজিশনে ছবি তোলে। আর
আমাদের কত সাহস, আমরা এরপরে হাঁটতে পারি অনায়াসে, আমাদের কোনো ভয় নেই, আমাদের কোনো ভয় নেই, অনেক সাহস আছে, বিদেশে সাহস হয়ে গেছে।
ভিউয়ার্স, আমরা যদি একটু দেখাই আপনাকে, এখানে প্রচুর বানর আছে। আর আমরা যদি দেখাই এই যে কেবল কারগুলো আসতেছে, আমরা ওই নিচ থেকে আসছি, একেবারে ওই নিচ থেকে আসছি। ফার্স্ট স্টপেজ থেকে নেমে Eagle nest দেখে এখন আমরা চলে যাচ্ছি দ্বিতীয় পেজে। আর
আমরা দ্বিতীয়বার আবার কেবল কারে
যেখানে Eagle nest, এরপর আপনারা আবার ঝুলন্ত ব্রিজ, একটা সিঁড়ি আছে 318টা সিঁড়ি ধরে ওখানে যেতে পারেন। পাশাপাশি আর যদি আপনি এই ট্রেনে করে এখান থেকে যান ওই শেড পর্যন্ত যেতে পারবেন। একদম আমরা বানরের সন্নিকটে, যেহেতু ছোটকাল থেকে আসলে এই ব্রিজটাকে এই সেই স্কাই ব্রিজ, যেটা ব্রিজের উপরে একটা সিন আছে, যেটা হয়তো আপনারা বিভিন্ন ব্রিজে, sky bridge Malaysia bridge আপনার মনে প্রশ্ন থাকতে পারে তাহলে এর রুগুলো কেমন?
একদম খাড়া ডাল, একদম খাড়া ডাল।